আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাম বিল্ডার্সের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে প্রজেক্টটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে বসুন্ধরাতে, বসুন্ধরা ব্লক কেতে। খুবই সুন্দর একটি লোকেশন, সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট, চারটা বেডরুম রয়েছে, একুশশো বর্গ ফুট ফ্ল্যাটের আয়তন এবং ফ্ল্যাটের অবস্থান হচ্ছে সেকেন্ড ফ্লোর। বিল্ডিং এর বাইরের ভিউটি আপনারা দেখছেন, একদম নতুন, মাত্র হ্যান্ডওভার শুরু হয়েছে। কয়েকজন ক্লায়েন্ট অলরেডি ফ্ল্যাটে হ্যান্ডওভার নিয়েছেন। এই এটি নির্মাতা হচ্ছে বিটিআই। এটি বিল্ডিং এর সাইড ভিউ। এই প্লটটি এখনো ফাঁকা রয়েছে, তাই আলো এবং বাতাস খুব সুন্দরভাবে ফ্ল্যাটে আসে। একটু পরে আমরা ফ্ল্যাটের ভিতরটা দেখতে পারবো। আমরা বাইরের ভিউগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি। এটি গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে কার পার্কিং গুলো রয়েছে। প্রতিটি ফ্ল্যাটে একটি করে কার পার্কিং রয়েছে। লিফট এবং লবির জায়গাটি। আমরা ফ্লোরে চলে আসছি, আমরা ফ্ল্যাটে এন্ট্রি নিচ্ছি। এটি হচ্ছে লিভিং রুম। এটি চার নাম্বার যে বেডরুমটি বললাম সেটি, চারটি বেড। এটি হচ্ছে ডাইনিং এরিয়া এবং ফ্যামিলি লিভিং এরিয়া। এখানে একটি ডাইনিং বেসিনের অপশন আছে। এটি আরেকটি বেডরুম, থার্ড বেড। এটির সাথে একটি অ্যাটাচ বারান্দা এবং একটি বাথরুম আছে। এটি কিচেন, কিচেনের সাথে একটি বারান্দা রয়েছে এবং একটি সার্ভেন্ট টয়লেট রয়েছে।
এটি মাস্টার বেডরুম। মাস্টার বেডের সাথে একটি বারান্দা রয়েছে এবং একটি অ্যাটাচ বাথরুম রয়েছে। এটি সেকেন্ড বেড, চাইল্ড বেডরুম। এটির সাথে এখানে একটি অ্যাটাচ বাথ এবং একটি বারান্দা রয়েছে। আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন, যেহেতু এখন ভ্যাকেন্ট অবস্থায় আছে। আমরা বারান্দায় যাচ্ছি। বারান্দা থেকে রাস্তার যে ভিউটি সেটি আমরা দেখার চেষ্টা করছি। খুবই কাম অ্যান্ড কোয়াইট একটি এরিয়া। এটি রুফটপ। রুফটপে গার্ডেন রয়েছে এবং একটি বসার জায়গা রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফ্ল্যাটটি দেখার জন্য। দুটি নাম্বার দেওয়া আছে, আপনারা WhatsApp এও যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।